নাম বলেন, ঠিকানা বলেন।
আমার নাম মোসাম্মদ আনোয়ারা বেগম। আমার স্বামীর নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। আমার বিয়ে হয়েছে 2000 সালের কত তারিখ আমি জানি না, অনেক হালকা বয়সে, আমার 10 বছর বয়সে বিয়ে হয়েছে। আমার স্বামী তখন থেকে আমার সাথে নারী নির্যাতন করে, আমার জন্য যৌতুকের জন্য আমার সাথে নির্যাতন করে। আমি ঢাকা শহরে এত বছর চাকরি করছি, আমার সংসারে যা লাগে আমি সম্পূর্ণ করছি, শাশুড়ির জমিন করার জন্য টাকা দিচ্ছি। এখন আমার ফিরে এসে তরে ডুবে গেছে। বিনা দরকারে অনেক রকমের আমার দোষ দিয়ে আমার সাথে অত্যাচার করে সবাই মিলে, আমার স্বামী পুরা ফ্যামিলি 8 জন মিলে আমাকে মারছে, আমার স্বামী, আমার ছেলে, এই বোবা ছেলেটাকে মারছে, আমার এই মেয়েটাকে মারছে, আমার মা, আমার বোন আমাকে ফিরাইতে গেছে, ওদেরকেও মারছে। আমি অনেক জায়গায় বিচারের জন্য গেছি, আমি বিচার পাই নাই। আমি মেডিকেলে ভর্তি ছিলাম, থানায় একটা ডায়েরি করছিলাম, আমি লিখিত অভিযোগ করছি থানায় থেকে, আমি রেকর্ড করি নাই। আমি মনে করছি যে আমার পেটে একটা 4 মাসের সন্তান আছে, এইভাবে কিভাবে আমি কোথায় যাব? আমার যাওয়ার জায়গা নাই, আমার বাবা নাই, আমি এতিম, আমার বড় ভাই নাই, আমার বাবার দেশ দিনাজপুর, দিনাজপুর বীরগঞ্জ থানা। আমার এখানে কেউ নাই, এর জন্য আমি কারোর কাছে বিচার পাই নাই। আমার স্বামীর বাড়ি দইখোয়া আমজাল এলাকা, বড়ডাঙ্গা।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম শফিকুল ইসলাম।
কি করেন?
দইখোয়া ফার্নিচারের দোকান দিয়ে দিচ্ছি, কানের গহনা বিক্রি করে দিচ্ছি, মায়ের কাছ থেকে টাকা এনে দিচ্ছি। কিছুদিন পর পর এইভাবে নির্যাতন করে, টাকা না পাইলেই নির্যাতন করে। এখন আমার স্বামী একদিন আমাকে বলে, আমার শাশুড়ি বলে, আমি নাকি তিন কথার মানুষ, টাকা দিতে পারবো না, তিন কথায় আমাকে ছাইড়া দিবে। এখন আমাকে এই কথা বলে নির্যাতন করতে, টাকা চাইছে, টাকা দিতে পারিনি, আমার বাবা নাই, আমার কে দিবে টাকা? এতদিন আমি ঢাকা শহরে চাকরি করছি, কানের গহনা বিক্রি করে দোকান দিয়ে দিচ্ছি ফার্নিচারের। এখন বিএনপি নেতা রুম্মান আছে, রুম্মান, ওনারা সবাই মিলে আমি অনেকের কাছে ঘুরছি, মোনা চেয়ারম্যান, জলিল চেয়ারম্যান, সবার কাছে ঘুরছি, কেউ আমার বিচার, আমি আপোষের জন্য ঘুরছি, ওরা আমাকে আপোষ করে নেওয়ার দূরের থাকা, আমি নিজে আপোষের জন্য ঘুরছি আমার সন্তান দুটার জন্য। ওরা আপোষ কি, চেয়ারম্যান মেম্বার সাথে দেখা সাক্ষাৎ করে নাই। আজকে বাধ্য হয়ে আমি থানার দিকে আসছি। এখন আমি আপনাদের থেকে আপনাদের কাছে বলতেছি,
এখন কি আপনি থানায় কোনো অভিযোগ করছেন?
লিখিত একটা অভিযোগ দিচ্ছি থানায়,
থানায় অভিযোগ করছেন? অভিযোগটা থানা গ্রহণ করে নাই,
গ্রহণ করছে অভিযোগ, এখন বলছে রেকর্ড এখনো হয়নি।
রেকর্ড করে নাই। আপনি করতে চাইছেন না, আপনি রেকর্ড করান নাই, কোনটা?
আমি করতে চাইছি, মানে আমার না, ওইটাও না, আমার মনে করেন 4 মাসের বাচ্চা পেটে, আমার একটি সন্তান আছে, আমি রেকর্ড করতে আমি আপোষের জন্য চাইছি,
ওনারা করে নাই। বাচ্চা দুটোর কথা বলো। তাহলে গ্রাম আদালতে আপনি বিচার পাননি, এখন আপনি আইনের আশ্রয় নেন।
এই জন্য আমি এখানে আসছি। মিডিয়ার দ্বারা যদি আমার কিছু সাহায্য, অনেকের অনেক সাহায্য করছেন আপনারা, আমার সংসারটা যেন না ভাঙে, আমার বাবা নাই, আমার এই সন্তান দুটো। আজকে আমি হঠাৎ করে শুনতেছি লালমনি কোর্টে যায় নাকি আমার ডিভোর্স দিছে আমার 50,000 টাকা মোহরানা দিয়ে। আমার 50,000 টাকা মোহরানা ছিল না, আমার 5 লক্ষ টাকা মোহরানা ছিল। তার মধ্যে ওনারা আমার কাবিন নামা যেটা ছিল, আমার এই কাবিন নামাটা ওনারা গায়েব করে ফেলাইছে। এখন ওনারা আমাকে ছাইড়া দেওয়ার জন্য এইভাবে এই এখন আমাকে বলে যে আমি নাকি বুঝি না যে আমাকে রাখবে কিনা। আমাকে এইভাবে বলে, মাগি তুই কি বুঝিস না আমি তোকে রাখবো কিনা? এরকম ভাবে আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি সকিনা, আমার খালা শাশুড়ি সোমলা, আমার আরেক খালা শাশুড়ি সায়রা, আমার খালু শ্বশুর এজুল, আর আমার সায়রা খালা, আমার খালা শাশুড়ির ছেলে আছে সাইফুল, আর আমার সোমলা খালা শাশুড়ির ছেলে আছে শরীফুল। ওর বিয়ে রেজিস্ট্রারি হয়েছে, ওদের পর্যন্ত দিয়ে আমাকে মার খাওয়াইছে, সবাই মিলে ধরে আমাকে মারছে। এলাকার মানুষ, পুলিশ গেছিল, জাহিদ স্যার আছে, জাহিদ স্যার গেছিল ইনকোয়ারি করার জন্য। ওদের কাছে সবাই সাক্ষী দিছে, ওরা তারপরেও মানে না, ওরা আমাকে রাখবে না, ওরা কালকে দিনে কোর্টে যায় আমাকে বলে ছাইড়া দিয়ে আসছে। ছাইড়া দিলে আমার এই সন্তান দুটার কি হবে? আর এইভাবে কিভাবে ছাইড়া দেওয়া হয়? আমি 4 মাসের প্রেগনেন্ট, আমাকে ছেড়ে দেওয়া কিভাবে হয়? আমাকে নিয়ে সংসার করবে না। আমি তিল তিল করে আমার সংসার গুছাইছি, আমি তিল তিল করে আমি সংসার গুছাইছি, এক কাপড়ে বাইরে আসছি। দেখেন আমার পায়ে একজোড়া স্যান্ডেলও নাই। আমি এইভাবে আপনাদের কাছে এসে দাঁড়াইছি, আমার কিচ্ছু দেন না, আমার ঘরে তালা মারা। আমি কোনো জায়গায় যাইতেছে নাই, আমি থানাও যাইতেছে না। আমি বলছি যে আমি চিকিৎসা হবো। এই দেখেন আমার কান টান সব ছিঁড়ে নিচে, শরীরের অঙ্গ তো আপনাদের দেখাতে পারবো না। আমি আমার প্রত্যেকটা অঙ্গে আমার জর্জরিত করে ফেলাইছে। আমি বলছি যে আমি চিকিৎসা নিয়ে আমি বাড়িতে যাবো। আমি এদিকে চিকিৎসা নেওয়ার জন্য আসছি, ওরা আমার কেউ চিকিৎসা করে নাই, আমি তাই চিকিৎসা নেওয়ার বিধায়ের জন্য আসছিলাম। ওনারা ওদিকে আমার ঘরে আমার গেটে তালা মেরে দিছে, আমার আর বাড়িতে ঢুকতে পারি না, আমার সন্তানটা ঢুকতে পারি না। আমার যা জিনিস ছিল চুরি করে, আমার ছাগল ছিল বিক্রি করে ফেলাইছে। আমার মামা শ্বশুর হুরমুজ বলে আমার কয় লাখ টাকা লাগবে ছেড়ে দিতে, আমার ছেড়ে দিবে, রাখবে না, আমার হুমকি দেখায়। জেল মামলায় এগুলো মনে করেন মানুষের জন্যে 2-4-5 মাস জেল খাটবে, তারপরে ওদের আর কিছুই হবে না। আমাকে এগুলো ভয় দেখায়। আমি এতদিন নির্যাতন সহ্য করছি, কোথাও যাইনি, এখন আমি বাধ্যবাধকতা আপনাদের কাছে এসেছি। আপনারা আমার বিচার করেন। আমি চাই কোথায় যায় দাঁড়াবো ভাই, আমার বাবা নাই, আমার কোনো ভাই নাই। আপনারা প্লিজ দয়া করেন।
এখন আপনি সর্বশেষ কি চাচ্ছেন?
আমি সর্বশেষ চাচ্ছি ওরা যেন শাস্তিও পায়, অথচ আমার সন্তানরা যেন পিতাহারা না হয়। আমি এটা চাই আপনাদের কাছে।
কি পরের দিনে এই অবস্থা, আমার মেয়ে মারতেছে, আমি সামনে গেছি, আমি মনে করছি যে মেয়ের জামাই, আমি সামনে গেলে আমি শাশুড়ি, আমার মেয়ে মারবে না, এই জন্য আমি সামনে গেছিলাম।
আমি বিএনপি নেতা যত আছে সবার কাছে যাব।
আর স্বপন বলতেছে, স্বপন বলতেছে, পুরো ফ্যামিলি বলতেছে, কয়, এই খানকি মাগি আমার বাড়িতে কেন দাওয়াত খাইতে এসে, আরে দাওয়াত খাওয়াও, ধরো খানকি মাগি ধরছে, সবাই মিলে ধরছে, মনে করেন আমার নাক টাক মাথা ফাটছে, এগুলা মনে করেন মেডিকেল করে এক সপ্তাহ পার হয়ে গেছে, এখনো আমার এই শরীরে দাগ, পুরা শরীর এগুলা। আমি কোনো অপরাধ করি নাই।
এখন আপনি কি চাচ্ছেন? মামলা কি রেকর্ড করাবেন বলেন?
আমি চাচ্ছি আমার মেয়ের এই তিনটা, ওর বাপ নাই, মনে করেন এক সন্তান পেটে, দুইটা সন্তান নিয়ে আমি কোথায় নিয়ে যাবো, কি করে খাবো? আমি তো নিজেই করে খাইতে পারি না। চাইছিলাম আমি যে আমি মায়ের খাইছি ভালো হয়েছে, আমার মেয়ের সংসারটা যদি টিকে থাকে, মেডিকেল থেকে সুস্থ হয়ে যায়, একটা বিচার সালিশ মেম্বার চেয়ারম্যান সবাইকে বলছি যে একটা মেটামেটি করে দেন, কেউ বসে না।
আজ না কাল, কাল না পরশু, এইভাবে কোনো সময় নাই আমার কাছে, কেউ কিচ্ছু করতে পারে না।
এইভাবে এক সপ্তাহ চলে গেল, এখন কি করবো আমি ভাবে পাই না।